সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। সাত খুনের ঘটনায় 7 দিনের রিমান্ডে আকাশ মণ্ডল। সালমান আনিসুল জিয়াকে অব্যাহতির চেষ্টা করা তদন্ত কর্মকর্তা বরখাস্ত। খেজুর রস খেতে গিয়ে জয় বাংলা স্লোগান, 15 জনকে পুলিশে দিল জনতা। যেখানেই অন্যায়, সিন্ডিকেট, চাঁদাবাজি দেখব আমরা তা উপড়ে ফেলব, হুঁশিয়ারি সারজিস আলমের। আওয়ামিলিগ বিএনপির সমর্থকদের সংঘর্ষে আহত 15, বাড়ি ভাঙচুর। আওয়ামী লীগের কার্যক্রম নিবন্ধন স্থগিত করতে হবে, দাবি রাশেদ খানের। যাদের সৎ সাহস নেই তাদের রাজনীতি করার দরকার নেই, মন্তব্য জামায়াত আমিরের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। সাত খুনের ঘটনায় 7 দিনের রিমান্ডে আকাশ মণ্ডল। চাঁদপুরের মেঘনায় সার বোঝাই কার্গো জাহাজ এমভি আল বাখেরার 7 স্টাফকে হত্যার ঘটনায় গ্রেফতার হওয়া আকাশ মণ্ডল প্রকাশ ইরফানকে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার সন্ধ্যায় চাঁদপুরের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ফারহান সাদিকের আদালতে মামলার তদন্ত কর্মকর্তা নৌ পুলিশের পরিদর্শক মোহাম্মদ কালাম 10 দিনের রিমান্ড প্রার্থনা করেন। এ সময় আদালত শুনানি শেষে 7 দিনের রিমান্ড মঞ্জুর করেন। সহকারী পাবলিক প্রসিকিউটর শরীফ মাহমুদ সায়েম সাংবাদিকদের বলেন, একসঙ্গে 7 জনকে হত্যার প্রকৃত কারণ এবং এই ঘটনার সঙ্গে আরও কেউ জড়িত কিনা তা আসামিকে জিজ্ঞাসাবাদে মূল ঘটনা বের করার জন্য আদালতের মাধ্যমে তদন্ত কর্মকর্তার কাছে আবেদন জানানো হয়। এর আগে বিকেল 5:30টায় কুমিল্লা থেকে র্যাব সদস্যরা তাদের হাতে গ্রেফতার হওয়া ইরফানকে চাঁদপুরে নৌ পুলিশের কাছে হস্তান্তর করেন। প্রাথমিক জিজ্ঞাসাবাদে আকাশ মণ্ডল হত্যাকাণ্ডের দায় স্বীকার করে বলেন, নানা ধরনের বৈষম্যের কারণে এমভি আল বাখেরার জাহাজের মাস্টার কিবরিয়ার উপর ক্ষোভ ছিল তার। সেই থেকে প্রথমে মাস্টার কিবরিয়াকে হত্যার পর অন্যদেরও হত্যা করেন। তবে শুধু গলার শ্বাসনালীতে আঘাত পেয়েও সৌভাগ্যক্রমে বেঁচে যান জুয়েল নামের একজন, আর সে 7 জন মারা যান। তাদের দুজনের বাড়ি মাগুরা, দুইজন নড়াইল, দুইজন ফরিদপুর এবং একজনের মুন্সিগঞ্জে। সালমান আনিসুল জিয়াকে অব্যাহতির চেষ্টা করা তদন্ত কর্মকর্তা বরখাস্ত। জুলাই আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানে হত্যার দুটি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান ও সাবেক আইনমন্ত্রী আনিসুল হককে অব্যাহতি দিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করেছিলেন মামলার তদন্ত কর্মকর্তা Jahangir Arif. National telecommunication monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক মেজর জেনারেল জিয়াউল আহসানকেও অব্যাহতি দেওয়ার চেষ্টা করেছিলেন তিনি।
তবে আদালতে ওঠার আগে বিষয়টি ধরা পড়ে যায়, ফলে আবার তদন্ত করা হচ্ছে জানিয়ে ডিবি পুলিশ সূত্র জানিয়েছে, অভিযুক্ত ওই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং কাউকেই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়নি। এ বিষয়ে মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার শামসুর রহমান ভুইয়া বলেন, ওই কর্মকর্তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং কাউকেই মামলা থেকে অব্যাহতি দেওয়া হয়নি। সূত্র বলছে, তদন্ত কর্মকর্তা তার ডিবির পরিচয় গোপন করে থানা পুলিশের কর্মকর্তা পরিচয় দিয়ে চূড়ান্ত প্রতিবেদনটি আদালতে জমা দেওয়ার চেষ্টা করেছিলেন। তিনি এক্ষেত্রে নিয়ম অনুযায়ী ঊর্ধ্বতন কর্মকর্তাদের অনুমতি নেননি। বিষয়টি জানাজানির পর তিনি অসুস্থতার কথা বলে ছুটিতে চলে যান। খেজুর রস খেতে গিয়ে জয় বাংলা স্লোগান, ১৫ জনকে পুলিশে দিল জনতা। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় জয় বাংলা জয় বঙ্গবন্ধু সহ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার নামে বিভিন্ন স্লোগান দেওয়ায় নেত্রকোনার ১৫ জনকে আটক করে পুলিশে দেওয়া হয়েছে। বুধবার ভোরে কিশোরগঞ্জের পাকুন্দিয়া পৌর এলাকার শ্রীরামদি গ্রাম থেকে তাদের আটক করে পাকুন্দিয়া পুলিশের হাতে তুলে দেয় স্থানীয়রা। পুলিশের স্থানীয় সূত্রে জানা গেছে, দীর্ঘদিন ধরে পাকুন্দিয়া উপজেলার বিভিন্ন এলাকা থেকে খেজুরের রস খেতে আসে লোকজন। খেজুরের রস খেতে ভোরে আসতে হয়। বুধবার ভোরে নেত্রকোনার কেন্দুয়া উপজেলা থেকে ৫টি মোটরসাইকেলে করে ওই ১৫ যুবক খেজুরের রস খেতে পাকুন্দিয়া পৌর এলাকার শ্রীরামদি গ্রামে আসেন। খেজুরের রস খাওয়া শেষ করে সেখান থেকে ফেরার সময় তারা একযোগে শেখ হাসিনার সরকার বারবার দরকার, বঙ্গবন্ধুর বাংলায় ইউনূস সরকারের ঠাঁই নাই, জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিতে থাকেন। এটি শুনে স্থানীয় জনতা তাদের ঘেরাও করে, পরে তাদের আটক করে পুলিশে খবর দেওয়া হয়। পুলিশ ঘটনাস্থলে গিয়ে ওই ১৫ যুবককে থানায় নিয়ে যায়। যেখানেই অন্যায়, সিন্ডিকেট, চাঁদাবাজি দেখব আমরা তা উপড়ে ফেলব, হুঁশিয়ারি সারজিস আলমের। জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক সারজিস আলম বলেছেন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে তেঁতুলিয়া, আর গুরুত্বপূর্ণ স্থলবন্দর হচ্ছে চার দেশীয় স্থলবন্দর বাংলাবান্ধা। আমরা যখন খোঁজ নিয়ে দেখি ওই স্থলবন্দরের ইজারা দিয়ে যত কর্মকর্তা কর্মচারী সেগুলো সব খুলনা বিভাগ থেকে আসা। স্থলবন্দর হওয়ার সময় যত লোকের এখানে কর্মসংস্থান হওয়ার কথা ছিল সেটা না হয়ে কিছু মানুষ সিন্ডিকেট করে সকল মানুষকে জিম্মি করেছে। সারজিস আলম বলেন, আমরা স্পষ্ট করে বাংলাদেশের ছাত্র জনতার পক্ষ থেকে, স্পেশালি পঞ্চগড়ের তরুণ প্রজন্মের পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই। আমাদের নজর ধীরে ধীরে প্রত্যেকটি সিস্টেমের দিকে যাবে। যেখানেই আমরা অন্যায় দেখব, সিন্ডিকেট দেখব, চাঁদাবাজি দেখব, আমরা তা উপড়ে ফেলবো। একটা এত বড় অভ্যুত্থানের পর, এত রক্তের পর, জীবনের পরে যদি টাকার খেলা, সুপারিশের খেলা চলতে থাকে, তাহলে দুইটা জিনিস হতে পারে। হয় আমরা এটা হতে দেব না, না হয় এগুলোকে বাধা দেওয়ার জন্য আমরা প্রয়োজনে আরো রক্ত দেব। তিনি আরো বলেন, আমরা ঐক্যবদ্ধ যদি থাকি তাহলে স্থলবন্দর বলি, নিয়োগ বাণিজ্য বলি, কোনোটাই আমরা হতে দেব না।
আওয়ামিলিগ বিএনপির সমর্থকদের সংঘর্ষে আহত 15, বাড়ি ভাঙচুর। ফরিদপুরের সালথায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে স্থানীয় আওয়ামিলিগ ও বিএনপির সমর্থকদের মধ্যে দফায় দফায় সংঘর্ষে অন্তত 15 জন আহত হয়েছেন। আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সময় বেশ কয়েকটি বাড়িতে ভাঙচুর করা হয়। মঙ্গলবার সন্ধ্যা থেকে কয়েক দফায় রাত ৮টা পর্যন্ত উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মাঝারদিয়া গ্রামে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। আওয়ামী লীগের কার্যক্রম নিবন্ধন স্থগিত করতে হবে দাবি রাশেদ খানের। বিচার শেষ হওয়ার পূর্বে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম ও নিবন্ধন স্থগিত করার দাবি করেছেন গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান। তিনি বলেন, আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম স্থগিত না করলে তারা ঘুরে দাঁড়ানোর সুযোগ পাবে। বুধবার বিকেল ৪টায় নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নে মহান মুক্তিযুদ্ধে ও ২৪ জুলাই গণ অভ্যুত্থানে শহীদদের স্মরণে দোয়া ও আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। গণ অধিকার পরিষদ নারায়ণগঞ্জ সদর উপজেলা শাখার উদ্যোগে এই দোয়া ও আলোচনা সভার আয়োজন করা হয়। যাদের সৎ সাহস নেই তাদের রাজনীতি করার অধিকার নেই, মন্তব্য জামায়াত আমিরের। জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, দেশে সোনা রূপার খনি পাওয়া যায়নি, তবে তার থেকে দামি ইউরেনিয়ামের খনি পাওয়া গেছে। কিন্তু ইউরেনিয়ামে হাত দেওয়ার সাহস আমাদের নেই। কেন সাহস নেই? এটা একটা স্বাধীন দেশ, দেশের সম্পদ আমরা ভোগ করব, আহরণ করব, বাজারজাত করব, শুধু তাই নয়, এটাকে শক্তিতে পরিণত করব। অন্য দেশের দিকে তাকায় থাকবো কেন? আমাদের নতজানু মানসিকতা থেকে জাতিকে বের করে নিয়ে আসতে হবে। এ দায়িত্ব রাজনীতিবিদদের নিতে হবে। যাদের সৎ সাহস নেই তাদের রাজনীতি করার অধিকার নেই। সম্প্রতি গণমাধ্যমের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন জামায়াত আমির।